অভি একটু হাই, অভি একটু হাই কর, হাই কর, হাই কর।
রিমঝিমকে আমি একটু হাই করি।
হ্যাঁ হাই করো, হাই করো, হাই করো, কর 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 ভাই। এই সুমিত হাই কর। ওদিকে কেউ আছে আর নেই তো?
আমাকে হাই কর, আমাকে হাই করো। হাই। চলো এবার ফটো।
দেউদা একটু হাই করো, হাই করো।
হাই। দাও দাও চলো।
এবার বলো শুভ বিজয়া,
শুভ বিজয়া
সবাই মিলে।
শুভ বিজয়া, প্রীতি, শুভেচ্ছা এন্ড অভিনন্দন এভরিবডি।
তারা এদিকে ঘোরাবো। শুভ বিজয়া,
শুভ বিজয়া। আমি কোথায়?
জয়। কি করছে? একবার এদিকে, একবার এদিকে।
এটা কি লাইভ চলছে? এটা লাইভ চলছে?
হ্যাঁ না ভাই, না ভাই, এটা কালকে ছাড়বো।
শুভ বিজয়া। মাল আনতে গেছে, মাল আনতে গেছে, আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে বলছে স্টকে আছে, আনতে গেছে। আরেকটা, আরেকটা। চলো সবাই পিড়ি তুতলাই।
এই সহ্য,
হাই।
বর্ণালী সহ্য করতে পারে না আমাদের ভালোবাসা।
না, ভীষণ হিংসুটে, হিংসুটে মেয়ে এক নম্বরের।
এই
শুভ বিজয়া সবাইকে। দশমীর দিন আমি সুন্দর করে সেজেগুজে চলে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ির পুজোতে। এখানেই আমি বরণ টরণ সব করেছি, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি আজকে।
আমি দি এই এখানে খালি করে এসেছি, তুই পড়াবি? তোর সাথে আমার বিয়ে হবে।
এই মামির সাথে তো তোমার পরিচয় নেই, এই জন্য
আর মামির সাথে পরিচয় করতে তুমি করাবে। এই তাই তুমি সিরিয়াসলি
বর্ণালীর সাথে তো পরিচয় আছে।
হাই হ্যালো করো না কেন? তোর সময় নেই হাই হ্যালো। না না সেটা না, আমার পরিচয় দিতে হবে তো।
বাজে কথা বলিস না, তোর সময় নেই।
একটু দাঁড়াবে? ভূত হওয়ার আগে আমরা সেলফি তুলি। কি রে বর্ণালী, এটা কি রকম? চলো ভূত হওয়ার আগে সেলফি তোলো সবাই।
হ্যাঁ হ্যাঁ হাই।
দিকে ভূত হওয়ার আগে সবাই সেলফি। কি কর, পেছন দিকে, পেছন দিক দিয়ে কর, পেছনে যা। হ্যাঁ মায়ের পা কোথায়? একটা I think শেরে আমার মা।
Case jaundice.
এই সময়টা সত্যি খুব খারাপ লাগে যখন মাকে বিসর্জন দেওয়া হয়। আমার তো একদমই পছন্দ না এই জিনিসটা, তবুও কি করা যাবে, রিচুয়ালস তো করতেই হয়। এনিওয়েজ, পুজো শেষ হয়ে গেল, আবার আমাদের একটা বছরের অপেক্ষায় থাকতে হবে। বাট এই দুঃখের সময়ও মনটা ভালো ছিল, কারণ তোমরা আমার এই ভিডিওতে যাদেরকে দেখলে তারা সবাই আমার স্কুল ফ্রেন্ড এবং আমাদের একটা গ্রুপ ছিল, যে গ্রুপটা সত্যি খুব ভালো গ্রুপ, আজও সবার সাথে সম্পর্ক রয়েছে। এই দশমীতে ফার্স্ট টাইম আমি ওদের সাথে এরকম এনজয় করলাম প্রায় অনেকগুলো বছর পর। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।